আমার স্বামী দ্বীন পালনে উদাসীন, তাই আমি আমার বাবার বাড়ি এসে থাকি। শারমিন, আপনার স্বামী দ্বীন পালনে উদাসীন এই অজুহাতে আপনি বাবার বাড়িতে চিরকাল থাকলে আপনার স্বামী যদি সেটাকে অনুমোদন না করেন, তাহলে সেক্ষেত্রে সেটা আপনার জন্য নাজায়েজ হবে। আপনার স্বামী দ্বীন পালনে উদাসীন হলে আপনি তাকে দ্বীন পালনে মোটিভেটেড করবেন, দাওয়াত দিবেন, চেষ্টা করবেন এবং পাশাপাশি স্বামীর অধীনে, তার বিবাহের অধীনে যতদিন আছেন, তার স্ত্রী হিসাবে যতদিন আছেন ততদিন পর্যন্ত তার হক আদায় করার আপনি চেষ্টা করবেন। যদি আপনি দেখেন যে না, তার পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং তার দ্বীন পালনের উদাসীনতাটা চরমে, যেটার কারণে আপনার ভবিষ্যৎ বংশধরদের নিয়ে আপনি ভয়ে আছেন, আপনার নিজেরই মান আমল নিয়ে ভয়ে আছেন, তাহলে সেক্ষেত্রে ভিন্ন চিন্তা করতে পারেন, কিন্তু সেটা ধাপে ধাপে এবং একটা পর্যায়ে যখন নিরুপায় হয়ে যাবেন তখন। কিন্তু তার আগ পর্যন্ত তিনি আপনার স্বামী, আপনি তার স্ত্রী হয়ে থাকলে আপনি তার হক আদায়ের ব্যাপারে সচেষ্ট থাকতে হবে। আর বাবার বাড়িতে আসার থাকার ব্যাপারটাতে যদি তার কোনো আপত্তি না থাকে এবং তার কোনো হক নষ্ট না হয়, সে ব্যাপারে আপনি দায়িত্বশীল থাকেন, তাহলে সেটা ভিন্ন কথা, এটা জায়েজ।